হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন অসুস্থ থাকার কারণে আমি আপনাদের সামনে গ্র্যান্ডপা থ্রি গেম প্লেটা নিয়ে হাজির হতে পারি নাই। তো আমি আজকে চলে আসছি আপনাদের সামনে গ্র্যানি গেম প্লে নিয়ে। তো আমাদের মেইন টার্গেট হচ্ছে ট্রেন স্কিপ করা। তো দেখবো শেষ পর্যন্ত আমরা ট্রেন স্কিপ করতে পারি কিনা। তো আমি অলরেডি আমার তালাটা ভাঙতেছি। তো যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটা, তাহলে অবশ্যই আপনার ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তো আপনারা কেমন ধরনের ভিডিও চান, তো আমরা সেইভাবে ভিডিও বানার চেষ্টা করব। তো যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটা অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি অলরেডি চলে আসছি গ্রেনি বাড়িতে তো ট্রেন স্কিপ করার জন্য। তো দেখি শেষ পর্যন্ত আমরা গ্রেনি বাড়িতে কি ট্রেন স্কিপ করতে পারি কি পারি না। তো আমরা এখানে তালাটা করবো না, তো আমরা গ্রেনি গ্র্যান্ডপা বাড়িতে যাব। গ্রেনি গ্র্যান্ডপা, দাদু দাদি। তো আমি দাদু দাদি নামে নাম দিয়েছি। তো দেখি, তো অলরেডি নক করা আছে, গ্রেনি গ্র্যান্ডপা নক করে দিয়েছে, ঘুমাচ্ছে হয়তো, তাই হয়তো আমি পারছি না। তো আমি নিচে দিকে চলে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগবে, কেমন লাগতেছে আপনার কাছে সেই বিষয়টা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো যারা আমার ভিডিওগুলো দেখবেন তাহলে অবশ্যই আমাকে লাইক দিবেন। তো আমি অনেক ভিডিও আপলোড দিয়েছি, বাট ভিউজ হয়েছে, বাট কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব হয় নাই। তো আমি আশা করব আপনাদের কাছে এত কষ্ট করে বিনোদন দেওয়ার জন্য গেমিং ভিডিও নিয়ে হাজির হই, তো আপনারা ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই লাইক কমেন্ট করতে তেমন বেশি সময় লাগে না, তো লাইক করতে এক সেকেন্ড। ওরে স্লেন্ড্রিনা, তো স্লেন্ড্রিনা বুড়ি খুবই ভয়ানক, লাইফকে হেল্প করে দেয়, তো আপনারা তো জানেন। তো এখানে আমরা দেখি ওপেনে কি আছে, তো আমরা একটু দেখবো। তো অলরেডি ট্রেন স্কিপ করার জন্য আমরা এখানে আসছি। তো এটা হচ্ছে ট্রেন কাউন্টার, যেখান থেকে হ্যাঁ টিকিট কাটা হয়। তো আপনারা তো জানেন যারা কন্টিনিউ ভিডিও দেখেন, আমি হয়তো নতুন, আপনাদের সামনে তেমন ভালো কিছু বিনোদন দিতে পারি না। তো আশা করি আপনারা সাপোর্ট পেলে আমি ইনশাল্লাহ আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। তো এখানে অলরেডি দেখি, এখানে ড্রপ দিই। তো হয়তো গ্রেনি চলে আসছে, আমি দেখতে পারতেছি, পাওয়ার আওয়াজ শোনা যাচ্ছে। এই যে গ্রেনি ও চলে আসছে, আমি যেটা বললাম সেটাই হলো। তো আমরা দেখি হয়তো বাঁচতে পারবো না, তো দেখি গ্রেনি মারে কি মারে না। তো অলরেডি বাঁচবো না গ্রেনি হাত থেকে, যেহেতু আমাদের হাতে কোনো রাইফেল বন্দুক নাই। তো অলরেডি মরে গেলাম। ধন্যবাদ সবাইকে।